জাতির যারা অভিভাবক তারা চুপ করে থাকতে পারেন না বিপদের সময়। সে জায়গা থেকে যখন ছাত্ররা আন্দোলন বন্ধ করে দিল, বাংলাদেশের বৃহত্তর একটা দল বিএনপির অভিভাবক হিসেবে তারেক রহমান চুপ করে থাকতে পারেননি। তিনি তার জায়গা থেকে তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন যে তাদের সর্বোচ্চ শক্তি ব্যবহার করে এই আন্দোলনকে সফল করতে হবে। সে জায়গা থেকে আমরা দীর্ঘদিন যুগপৎ আন্দোলন করছিলাম, ভারতের পণ্য বয়কট আন্দোলন, বিভিন্নভাবে বিএনপির সাথে আমরা সম্পৃক্ত ছিলাম। আমরা অ্যাক্টিভিস্ট হিসেবে যে পথে রাজপথে ছিলাম, ওই জায়গা থেকে গুরুত্ব মনে করেছে যে আমাদেরকে কানেক্ট করলে মনে হয় ভালো হবে। সে জায়গা থেকে আমরা একসাথে সমন্বয় করে পরবর্তী আন্দোলনটা চালায় নিছি। এই জায়গা থেকে আপনার হলো ওনার দূরদর্শিতা মানে সব কিছু মিলে খুব অসাধারণ ছিল যে কোথায় কোথায় প্রোগ্রাম করতে হবে, কীভাবে প্রোগ্রাম করতে হবে, প্রোগ্রামের ডিজাইনটা কী হবে। আমি আমাদের চ্যালেঞ্জ করছি, যারা আজকে আমাদের বিপ্লব চুরি করেছে তাদেরকে বলেন যে রামপুরাতে প্রোগ্রাম বাস্তবায়নটা কীভাবে হয়েছে, তারা বলুক। তারা যদি 1 মিনিট এর উপর বয়ান দিতে পারে সব ছেড়ে দেবো। তারা বলুক মোহাম্মদপুরে আমরা কীভাবে আন্দোলন করেছি, বলুক না, বলতে পারলে আমি ছেড়ে দেবো। তারপরে আপনার হলো এই যে বসুন্ধরা এলাকায় কীভাবে করে কাজ আন্দোলন করলাম, যাত্রাবাড়িতে, তারা বলুক। তারা কেউই বলতে পারবে না যে এই আন্দোলনগুলো কীভাবে হয়েছে, কারণ তারা কানেক্টেড ছিল না। তারা যেভাবে হোক, ভয়ে হোক, চাপে হোক, তারা সরকারের প্রতি অনুগত ছিল ওই সময়। সেই অনুগত হয়ে আন্দোলনটা বন্ধ করছিল ভাই। বন্ধ করা আন্দোলন আমরা যারা রাজনৈতিক কর্মীরা আছে তাদেরকে সমন্বয় করেছে তারেক রহমান ভাই, উনি সমন্বয় করে এই জায়গাটা কাজ করেছেন। এটা অস্বীকার করলে কিচ্ছু করার নাই, এবং অস্বীকার করে আমাদেরকে উড়াই দেবে তা না। আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় আছি ভাই, এখনও হারায় যায়নি, আছি, সেম একইভাবে আছি। আমরা কোনো দুশ্চিন্তাগ্রস্তও না। আমরা জাস্ট একটু ওপেন করেছি। যখন আমরা এই আন্দোলনে সফল করলাম, এত রিস্ক নিয়ে গুলি খাইলাম, ঠিক আছে, উল্টো এই রাজনৈতিক কর্মীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ, ঠিক আছে। হাসিনার পালক পুত্র যারা হাসিনাকে মা ডাইকা ডাইকা মুখে ফেনা তুলছে, মুজিবকে বাপ ডাইকা ডাইকা ফেনা তুলছে, তারা আজকে এই রাজনৈতিক শক্তিদেরকে নব্য ফ্যাসিবাদ বলবে আর আমরা মেনে নেব, এটা হয় না, ঠিক আছে। ওরা যেটা করতেছে এখন আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করার কাজ করতেছে, আওয়ামী লীগের জন্য পরিবেশ তৈরি করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে গিয়ে থাকছে, তাদের অর্থে চলছে। এটা স্পষ্ট, আপনারা সব দেখছেন, ছবিগুলো দেখছেন।
আমার প্রশ্ন হলো যে তখন তো বিএনপির অনেক সিনিয়র নেতা ছিল, তারেক রহমান কেন আপনার সাথে এই ধরনের প্ল্যান করলেন?
আমরা যারা মানে একসঙ্গে অ্যাক্টিভিজম করি, আপনার কি মনে হয় যে এই সমাজে আমাদের কোনো ইম্প্যাক্ট নাই? কোনো ইম্প্যাক্ট নাই, আমরা অতটুকু প্রভাব ফেলি না এই রাষ্ট্রে কোনো একটা পরিবর্তনের জন্য। 18 সালের আন্দোলনের উদ্যোক্তা আমি, আমাকে ফোন দেবে না কাকে ফোন দেবে বলেন? যখন আন্দোলন বন্ধ করে দিল, প্রথম লাঠি হাতে নিয়ে ডিক্লার করছি আমি যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছি, তা আমাকে ফোন দেবে না কাকে ফোন দেবে বলেন?
সেটাও বিষয় না। আমরা রাজনৈতিকভাবে বিভিন্ন কর্মসূচিতে আমরা একসাথে আলাপ আলোচনা করে কাজ করছি। সেখানে বড় দল হিসেবে বিএনপি মাঠে যারা ঘাটে যারা কাজ করে, প্রোগ্রাম বাস্তবায়ন করে, তাদের সাথে যোগাযোগ রাখে, তাদেরকে সম্মান করে, তাদেরকে ভালোবাসা দেয়। এই জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ, আমার সাথে শুধু না, আরও অন্যান্য রাজনৈতিক দলের বড় ভাই যারা আছে তাদের সাথে যোগাযোগ করে সমন্বয় করে একটা অসাধারণ টিম ওয়ার্ক হয়েছে এই আন্দোলনটা। সেখানে ছাত্ররাও অবদান রাখছে, আমরাও রাখছি, জনতাও রাখছে, সবাই মিলেই আমরা একটা সুন্দর কিছু করছি।
আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে সম্প্রতি আলোচনা হচ্ছে এরকম যে সমন্বয়করা যে টাকা তুলেছিল বন্যার জন্য, সে টাকাটা তাদের অ্যাকাউন্টে এখন রাখা আছে। কিন্তু প্রশ্ন হলো যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা এখনো ওইগুলো পৌঁছাচ্ছে না। এবং
আমি এই যে বন্যার টাকা ব্যাংকে রেখে দিল, এইটা আমি রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে সমালোচনা করতে পারি, ঠিক আছে।
নাগরিক হিসেবে।
আবার তাদের পক্ষ হিসেবে তারা এটাকে কাউন্টার দিতে পারে যে না, এটা তো চুরি করে নাই। আমি আপনাদেরকে বলছি, বন্যা কবলিত এলাকায় যেগুলো মানুষগুলো ক্ষুধার্ত ছিল তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা যখন না খেয়েছিলা সারাদিন সারা রাত দুদিন না খেয়েছিলা, তখন এই টাকাগুলো তোমাদের কাছে না এসে এখনও ব্যাংকে রয়েছে, এটা অপরাধ কিনা তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করেন, তারা উত্তর দিবে এটা কত বড় ক্রাইম, তাদের ক্ষুধার মানদণ্ড নিশ্চিত করবে এটা অপরাধ কিনা।
আরেকটা বিষয় জানতে চাই, আপনি তো দেশের মালিকানা বুঝে নিতে বাঁশ হাতে নিয়েছেন, সে জায়গা থেকে এখন সরকার পতন হলো, আপনি কি সঠিক মূল্যায়ন পাচ্ছেন?
বিষয় হলো মানে আমাদের যে আন্দোলন সংগ্রাম বিপ্লব, এই বিপ্লবে আপনারা র্যাবের ব্রিফিং শুনেছিলেন যে ১৩টা অঞ্চলকে ভাগ করে আমাদের এই আন্দোলন পরিচালিত হয়েছে। ১৩টা অঞ্চলকে কেন্দ্র করে এই আন্দোলন পরিচিত হয়েছে, র্যাবের ব্রিফিং আপনারা শুনেছেন, ঠিক আছে। যেই শপথ গ্রহণ অনুষ্ঠান হলো, এই ১৩টা অঞ্চলে কারা কারা আন্দোলন সমন্বয় করলো, এই ১৩টা অঞ্চলে কারা কারা ফাইটার ছিল, সমন্বয়ক ছিল, পুলিশকে প্রতিরোধ করার ক্ষেত্রে আপনার হলো টিম ওয়ার্ক করেছে, সেই টিমগুলোর সঙ্গে এখনও আপনার হলো প্রধান উপদেষ্টা বসেছে কিনা, যে বসেছে কিনা। অন্তত ১৩টা অঞ্চল থেকে ১৩ দোকানে ২৬ জনকে শপথ গ্রহণের দিনে দাওয়াত দেওয়া উচিত ছিল। গোয়েন্দা সংস্থার কাছে কি রিপোর্ট নাই যে কারা কারা এই কাজটা করছে? তাহলে গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট না থাকলে তাহলে এদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছিল জিজ্ঞাসা করেন। আমরা দ্রুত মানে এই বিষয়গুলো আমাদের এখানে দেখেন, আমি তো আবারও বলছি, যারা আন্দোলনকে ইস্তফা দিয়েছে, বন্ধ করেছে, তারা আমাদের এই বিপ্লবটাকে বিপ্লব উত্তর সময়ে চুরি করেছে। আমি আপনাদেরকে এটাই বলছি, চুরি করেছে। যেহেতু চুরি হয়ে গেছে, সেহেতু যারা সত্যিকার অর্থে ফাইটার ছিল, আন্দোলনে সক্রিয় যোদ্ধা ছিল, তারা লুজার হবে, এটা খুবই স্বাভাবিক। ভুল মানুষকে মানুষ রেসপেক্ট করবে। আর আওয়ামী গণমাধ্যমগুলো যারা আছে তারাও এদেরকে পৃষ্ঠপোষকতা করছে তারা, কারণ আমরা যারা লড়াই করে হাসিনাকে ফালাইছি, আওয়ামী গণমাধ্যমকে আমাদের বন্ধু বলেন? ওদের তো এখনও পাশার ঘা শুকায়নি গণমাধ্যমের, সদ্য হাসিনা চলে গেছে, ঘা সুস্থ হয়েছে, তাহলে ওরা কি আমাদের বন্ধু? তাহলে ওরা তো আমাদের বন্ধু না। তাহলে ওরা যদি আমাদের বন্ধু না হয়, ওরা তো আমাদেরকে পৃষ্ঠপোষকতা করবে না। ওরা কাদেরকে পৃষ্ঠপোষকতা করবে? ওই হাসিনার সিগন্যালে যারা কাজ করছে তাদেরকে পৃষ্ঠপোষকতা করবে।
আমি বলতে চাচ্ছি যে আপনি তো দেশের মালিকানা বুঝে নিতে বাঁশ হাতে নিয়েছেন, সরকার পতন করেছেন, সে জায়গা থেকে এখন যখন তত্ত্বাবধায়ক সরকার আসলো অন্তর্বর্তীকালীন।
ভালোই।